আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, তো আশা করি ভালোই লাগবে। তো গরুর মাংস এবং ভুনা খিচুড়ি, তো বৃষ্টির দিনে সবাই ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস খেতে পছন্দ করেন, তাই ভাবলাম শেয়ার করি। তো তেলের ভিতরে এখানে দারুচিনি, এলাচ এবং তেজপাতা সব কিছু একসাথে দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপের মতো আসলে চা চামচ দিয়ে আমি দিয়েছি। তো এখানে আপনারা 1 কাপের মতো আদা রসুন বাটা দিয়ে দেবেন এবং এখানে হলুদের গুঁড়ো চা চামচে 2 চামচ এবং মরিচের গুঁড়ো দিয়েছে 1 চামচ। আপনারা ঝাল খেতে চাইলে আরও বেশি দিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষে নিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু গরুর মাংসটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে রাখার পরে আমি এখানে এভাবে করে পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে সিদ্ধ মাংসটা দিয়ে দিব। তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে একটু কষানোর পরে আমি এখানে জিরে বাটা, মানে কাঁচা জিরে শিলপাটা বেটে রেখেছিলাম সেটা, এবং এখানে যে ধনিয়া আছে ধনিয়া বাটা মানে রাঁধুনি বাটা সব একসাথে দিয়ে দিলাম পেস্ট করে। তো দেওয়ার পরে একটা সুন্দর ঘ্রাণ চলে আসছে। তো দেখুন কষিয়ে নিলাম এবং এই মশলা কষানোর মধ্যে এখন সিদ্ধ করা মাংসগুলো ঢেলে দিতে হবে। তো ঢেলে দিলাম। এখন এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে 5-6 মিনিটের মতো রান্না করে নিতে হবে। মাংসটা একদম যখন কষিয়ে আসবে তখনই আমাদের মাংস রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি 5 মিনিটের মতো। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমরা 5-6 মিনিটের মতো রান্না করে নেব। এই ফাঁকে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি। যেহেতু বৃষ্টির দিনে একটু খিচুড়ি মাংস হলে ভালো হয়। এখানে আমি মুগ ডালের খিচুড়ি রান্না করেছি আর গরুর মাংস।
তো মাংস আমাদের প্রায় রেডি হয়ে যাচ্ছে। তো রান্নাটা কেমন হলো, কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই লাইক করবেন। তো অলরেডি আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন।
তো রান্নাটাও হয়ে গিয়েছে।
ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন Suborna's world. ধন্যবাদ।